বন্ধুরা, আপনারা দেখছেন Mandal Seva Kendra ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, এখন কিন্তু বর্তমানে এলপিজি গ্যাস নিয়ে নতুন আপডেট কিন্তু এসেছে। যাদের কিন্তু এলপিজি গ্যাসের সিলিন্ডার রয়েছে তাদের অবশ্যই সবাইকে এলপিজি গ্যাসে কিন্তু eKYC complete করতে হবে। যদি আপনি এলপিজি গ্যাসে eKYC complete না করেন সেক্ষেত্রে আপনার যে গ্যাসের সাবসিডি নাও পেতে পারেন, সেটা কিন্তু বন্ধ হয়ে যেতে পারে এবং সঙ্গে বিভিন্ন রকমের সমস্যা কিন্তু পড়তে পারেন। সেই জন্য যাদের কাছে এলপিজি গ্যাস সিলিন্ডার রয়েছে তাদের কিন্তু এই eKYCটা অবশ্যই কিন্তু কমপ্লিট করে নেবেন। এবার সেই জন্য আজকে ভিডিওতে আপনাদের দেখাবো যে এই এলপিজি গ্যাস সিলিন্ডারে কীভাবে আপনি eKYC complete করবেন তার স্টেপ বাই স্টেপ প্রসেস কিন্তু দেখাবো। এখন বর্তমানে এর eKYC করার জন্য কোথাও যেতে হবে না, আপনি বাড়িতে বসে আপনার ফেস দেখিয়ে খুব সহজে আপনার eKYC complete করতে পারবেন। তো সেই জন্য আজকে ভিডিওতে দেখাবো যে কীভাবে আপনি আপনার ফেস দেখিয়ে বা ফেস অথেন্টিকেশনের মাধ্যমে কীভাবে আপনি eKYC complete করবেন অনলাইনে এবং এই eKYC complete করতে কী কী ডকুমেন্টস লাগতে পারে সমস্ত এই পয়েন্ট আপনাদের দেখে দেবো এবং অনলাইন পদ্ধতি আপনাদের দেখে দেবো যে কীভাবে আপনি eKYC complete করবেন তার স্টেপ বাই স্টেপ প্রসেস কিন্তু দেখিয়ে দেবো। সেই জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন মনোযোগ সহকারে এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থেকে বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক।
তো সর্বপ্রথম আপনি কী করবেন, সর্বপ্রথম কিন্তু আপনি প্লে স্টোরটা ওপেন করবেন, ঠিক আছে? প্লে স্টোরটা ওপেন করবেন। প্লে স্টোর ওপেন করার পর এখানে লিখে সার্চ করবেন আপনার কি গ্যাসের সিলিন্ডার রয়েছে সেটা আপনি সার্চ করবেন, ঠিক আছে? কোন এলপিজি গ্যাসের কানেকশান রয়েছে সেটা সার্চ করবেন। এবার যদি আপনার ভারত গ্যাস থেকে থাকে সেক্ষেত্রে ভারত গ্যাস লিখে সার্চ করবেন, ঠিক আছে? এখানে ভারত গ্যাস লিখে সার্চ করে দেওয়ার সঙ্গে সঙ্গে এই যে ভারত গ্যাসের এই যে অ্যাপ থেকে আপনাকে কেওয়াইসিটা কমপ্লিট করতে হবে, ঠিক আছে? যদি ভারত গ্যাসের থেকে থাকে এটা। এবার যদি আপনার ইন্ডিয়ান গ্যাস থেকে থাকে সেক্ষেত্রে আপনি ইন্ডিয়ান গ্যাস লিখে সার্চ করবেন, তাহলে কিন্তু এই ইন্ডিয়ান অয়েল ওয়ান এই যে অ্যাপ থেকে এখান থেকে আপনাকে কেওয়াইসিটা কমপ্লিট করতে হবে, ঠিক আছে? যাদের কিন্তু ইন্ডিয়ান গ্যাস রয়েছে, ওকে। এবার যাদের এইচপি গ্যাস রয়েছে তারা কী লিখে সার্চ করবেন, তারা লিখে সার্চ করবেন যে এইচপি পে, ঠিক আছে? এইচপি পে লিখে সার্চ করবেন, ঠিক আছে? এর লেখার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এই যে এইচপি পে এই যে অ্যাপটি আপনার সামনে শো হয়ে যাবে। এটা কিন্তু গভর্নমেন্টের অ্যাপ। যাদের এইচপি গ্যাসের কানেকশান রয়েছে তারা কিন্তু এই অ্যাপের মাধ্যমে eKYC complete করতে পারবেন, ঠিক আছে? তো কেওয়াইসি করার জন্য কী করবেন, এখানে ইনস্টল অপশানে ক্লিক করবেন। এই ইনস্টল অপশানে ক্লিক করে এই অ্যাপটি প্রথমে আপনি ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? যারা কিন্তু এইচপি যাদের যে কানেকশান রয়েছে তারা কিন্তু এই অ্যাপটি ডাউনলোড করে নেবেন। এই অ্যাপের মাধ্যমে কেওয়াইসি করার জন্য ডাউনলোড করে নেওয়ার পর ওপেন করবেন। ওপেন করার পর এমনটি ইন্টারফেস কিন্তু ওপেন হয়ে যাবে। হয়ে যাওয়ার পর এখানে অ্যালাউ করে দেবেন, ঠিক আছে? এখানে অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পর তারপর আপনি কী করবেন, যারা কিন্তু নতুন, ঠিক আছে, যারা কিন্তু রেজিস্টার করেননি তারা প্রথম আপনি কী করবেন, রেজিস্টার অপশানে ক্লিক করবেন। রেজিস্টার অপশানে ক্লিক করে এখানে কিন্তু আপনার যে এখানে বলা হয়েছে আপনার কি এইচপি গ্যাসের কাস্টমার আপনি, এখানে ইয়েস করবেন। এখানে ইয়েস করে আপনি সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করে এখানে আপনার মোবাইল নাম্বার বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর নেক্সট বাটনে ক্লিক করলে মোবাইল নাম্বার ওটিপি আসবে এবং আপনার যে কনজিউমার আইডি আরও বসিয়ে আপনি রেজিস্ট্রেশনটা করে নেবেন। আমার অলরেডি রেজিস্টার হয়ে আছে, সেই জন্য আমি লগ ইন করবো। তো যাদের কিন্তু রেজিস্টার হয়নি তারা সর্বপ্রথম কিন্তু সমস্ত ডিটেলস বসিয়ে আপনি রেজিস্ট্রেশনটা করে নেবেন, ঠিক আছে। রেজিস্ট্রেশন করে নেওয়ার পর তারপরে সেই মোবাইল নাম্বারটা বসিয়ে এখানে সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করে দেওয়ার পর তারপর কিন্তু আপনার মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে, ঠিক আছে। আমি লগ ইন করবো, সেই জন্য কিন্তু আমার মোবাইল নাম্বার বসিয়ে সাবমিট বাটনে ক্লিক করলাম। সাবমিট বাটনে ক্লিক করে দেওয়ার পর তারপরে মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে, রেজিস্টার মোবাইল নাম্বারে ওটিপি যাবে। সেই ওটিপিটা এখানে বসিয়ে এখানে কিন্তু সাবমিট বাটনে ক্লিক করবো। সাবমিট বাটনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে ড্যাশবোর্ডটি আপনার সামনে কিন্তু ওপেন হয়ে যাবে, ঠিক আছে। তো সঠিকভাবে আপনি কিন্তু ওটিপিটা বসিয়ে সাবমিট বাটনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে তারপরে কিন্তু যে ড্যাশবোর্ডটি আপনার সামনে এইভাবে কিন্তু ওপেন হয়ে গেল। এখানে বিভিন্ন রকম সার্ভিস কিন্তু দেওয়া রয়েছে। এবার এখান থেকে আপনাকে এলপিজি গ্যাস কানেকশানের জন্য eKYC complete করতে হবে, ঠিক আছে, করতে পারেন। এবার দেখতে পাচ্ছেন একটা অপশান দেওয়া রয়েছে যে মাই এইচপির মধ্যে একটা অপশান দেওয়া রয়েছে যে এলপিজি বলে একটা অপশান করে দেওয়া রয়েছে। এই অপশানটা আপনাকে সিলেক্ট করবেন, ঠিক আছে। এই অপশান আপনি ক্লিক করবেন। এই এলপিজি অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে তারপর নেক্সট পেজ কিন্তু ওপেন হয়ে যাবে এবং বিভিন্ন রকম সার্ভিস কিন্তু আপনার সামনে শো হয়ে গেল। এরপর আপনি কী করবেন, এরপর দেখতে পাচ্ছেন eKYC বলে একটা অপশান আছে। এই অপশানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন আমার কিন্তু eKYC already complete হয়ে আছে, সেই জন্য দেখাচ্ছে eKYC verified successfully দেখাচ্ছে। এবার আপনি যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে এই eKYC অপশানে ক্লিক করলে তারপর আপনাকে নেক্সট পেজে নিয়ে চলে হবে এবং সেখানে আপনার আধার নম্বর বসানোর জায়গা আসবে। আধার নম্বর বসিয়ে নেক্সট ক্লিক করলে আধার কার্ডের সঙ্গে যেই মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে মোবাইলে ওটিপি যাবে, সেই ওটিপিটা বসিয়ে সাবমিট করে দেওয়ার পর তারপর ফেস অথেন্টিকেশান একটা অপশান আসবে। তারপরে সেখানে আপনার ফেস দেখিয়ে ফেস অথেন্টিকেশান কমপ্লিট করার পর আপনার eKYCটা সাকসেসফুলিভাবে ভেরিফাইড কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। এরপরে আপনি এখান থেকে স্ট্যাটাস কিন্তু দেখতে পারবেন যে eKYC status verified এবং eKYC status approve কিন্তু লেখা রয়েছে, KYC status approve লেখা রয়েছে। তো এইভাবে যখন আপনারা দেখাবে তখন বুঝতে পারবেন যে আপনার eKYCটা কমপ্লিট কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। এরপরে কিন্তু সাবসিডি পেতে কোনো রকমের সমস্যা কিন্তু হবে না। তো যারা যারা কিন্তু এই এলপিজি গ্যাসের কানেকশান যাদের যাদের রয়েছে, যে কোনো কোম্পানি হয়ে থাকে, সেটা হতে পারে এইচপি, সেটা হতে পারে ভারত অথবা ইন্ডিয়ান গ্যাসের কানেকশান যাদের যাদের আছে তাদের কিন্তু সবাইকে এই eKYC কিন্তু কমপ্লিট অবশ্যই করে নেবেন, নাহলে কিন্তু যে সাবসিডি পেতে পরবর্তী সময় সমস্যা হলেও হতে পারে, ঠিক আছে। তো আজকের ভিডিওতে আপনারা দেখালাম যে এইচপি গ্যাসের কীভাবে eKYC করবেন। এবার যদি ভারত গ্যাস অথবা ইন্ডিয়ান গ্যাসের কীভাবে আপনি eKYC complete করবেন সেটা নিয়ে ভিডিও চাইলে অবশ্যই কমেন্ট করে জানান, আমি সেটা নেক্সট ভিডিওতে আপনাদের দেখিয়ে দেবো, ঠিক আছে। তো এটা ছিল আজকে আপডেট। ভিডিও ভালো লাগলে ভিডিওকে লাইক করে দেবেন এবং ভিডিও কিন্তু বন্ধুর সঙ্গে শেয়ার করে দেবেন এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.